যখন কোনো ব্যক্তি লজ্জা নষ্ট হয়ে যায়, ফাসনা মা শি'তা, তখন সে যা ইচ্ছা তাই করতে পারে। কোনো লজ্জাশীল ব্যক্তি ভালো কিছু করতে পারে না। যার আত্মসম্মান বোধ আছে, যার লজ্জা আছে, সে কিছু করতে পারে না। সে কোনো কথা করতে গেলে, কাজ করতে গেলে তার বিবেক বাধা দেয়। ওই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশমর্যাদার কথা কেন বলেছেন? যারা বংশীয় লোক, যারা খানদানি লোক, যাদের নসব ভালো, যাদের বংশে ঐতিহ্যের রক্ত আছে, এই মানুষগুলো দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্ক করতে কেন বলেছেন? যে এরা কোনো কাজ করতে গেলে, কোনো অনৈতিক কোনো কর্মকাণ্ড করতে গেলে এদের বিবেক, এদের ঐতিহ্য, এদের আত্মসম্মান বোধ, এদের লজ্জা এদেরকে বাধা দেবে। এদের কি দেবে? বাধা দেবে। মাদ্রাসার একটা ছাত্র জুব্বা গায়ে দিয়ে, একেবারে টুপি মাথায় দিয়ে, রুমাল পাগড়ি একটা পরে কি সিনেমা দেখতে যেতে পারবে? বলেন পারবে? পারবে না। কেন কি? তার এই সুন্নাতের ঐতিহ্য, এই ট্রেডিশন, এই ট্রেডিশন তাকে কখনো ওই অন্যায় করতে দিবে না, বাধা দিবে। প্রত্যেকটা জিনিসের একটা ট্রেডিশন আছে, ঐতিহ্য আছে। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার লজ্জা নেই সে সব করতে পারে। দেখেন, একটা মেয়ে ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট, সে ব্যক্তি সারা জীবন চাকরি করে একটা ফ্ল্যাটও করতে পারে না। আর একজন গায়ের চামড়া সুন্দর, ফাইভে তিনবার ফেল করছে, এই ব্যক্তি শরীর দেখাইয়ে নেচে গেয়ে রাতের অন্ধকারে লোককে বিনোদন দিয়ে কয়েক বছরের মধ্যে প্রাডো গাড়ি, ঢাকায় ফ্ল্যাট, অমুক জায়গায় বাড়ি, কিছুদিন পরে দেখা যায় আমেরিকা বিশাল বাড়ি করে ফেলেছে। কি কার কিসের মাধ্যমে করছে? তার লজ্জা নেই, সে যা খুশি তাই করেছে। আল্লাহ রসুল বলছেন, মানুষের যখন লজ্জা থাকবে না, ফাসনা মা শিতা, তখন সে যা খুশি তাই করতে পারবে। এজন্য ইমানদার হবে লজ্জাশীল। ইমানদার কি? লজ্জাশীল। যে ব্যক্তি যার ইমান আছে সে সব জায়গায় খেতে পারে না। যে ব্যক্তির আত্মসম্মান বোধ আছে, যার ভিতরে ইমান আছে, যার বিবেক আছে, সে যে কোনো জায়গায় শুইতেও পারে না, যে কোনো জায়গায় খাইতেও পারে না, যে কোনো মানুষের সাথে মিশতেও পারে না, যে কোনো সমাজের ভিতরে চলতেও পারে না। কারণ তাকে বেছে বেছে দেখে দেখে তার তাকে নিজের জীবনে চলতে হয়। এজন্য মুমিন কখনো নির্লজ্জ হয় না। বলেন, মুমিন কখনো কি হয় না? নির্লজ্জ হয় না, বেহায়া হয় না। মুমিন কখনো উদাসীন হয় না, মুমিন কখনো বৈরাগী হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে কোনো বৈরাগ্যতা নেই।
ইসলাম মানুষদেরকে সন্ন্যাসী হতে শিখায় না, ইসলাম মানুষদেরকে পাগল হতে শিখায় না, ইসলাম মানুষদেরকে উম্মাদ উলঙ্গ হতে শিখায় না, ইসলাম মানুষদেরকে কাপড় পরা শিখায়। কি শিখায়? তা যারা উম্মাদের মতো ঘোরে, যারা উলঙ্গ হয়ে ঘোরে, যাদের দাড়ি মোছ কাটে না, যাদের চুলের ঠিক নেই, যাদের পোশাকের ঠিক নেই, যাদের খাওয়ার ঠিক নেই, যাদের চলার ঠিক নেই, ছয় মাসে গোসল করে না, এগুলো মুমিন না। এগুলো কি নয়? মুমিন নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে ইমানের সংজ্ঞা আমাদেরকে দেননি।